Assalamualaium, nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের Calculus এক চ্যাপ্টার চারের এ পর্যায়ক্রমিক অন্তরীকরণ। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। একটা অঙ্ক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেজরদের জন্য, আর নন মেজরদের জন্য দুইটা অঙ্ক, দুইটা থিওরাম হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন আমরা প্রথমে থিওরাম সিক্স নিয়ে আলোচনা করব, পর্যায়ক্রমিক অন্তরীকরণ। যারা অন্তরীকরণ পারেন তাদের জন্য এই চ্যাপ্টারটা সহজ হবে, নয়তো কিন্তু পারবেন না। পর্যায়ক্রমিক মানে কি বারবার অন্তরীকরণ করা। তাহলে দেখেন যদি y equal to cos x plus b হয়, একটা সমীকরণ দেওয়া আছে এটা, তবে দেখাও যে ওয়াই এন, এই এখানে যা থাকবো এটা দ্বারা বোঝা কি তত সংখ্যকবার অন্তরীকরণ। এখানে যদি ওয়ান থাকে তাহলে ওয়ান বার অন্তরীকরণ, এখানে যদি টু থাকে তাহলে দুইবার অন্তরীকরণ, আর যদি এখানে এন আছে তার মানে কি এন সংখ্যকবার অন্তরীকরণ, মানে ওয়াইটারে এন সংখ্যকবার অন্তরীকরণ is equal to a to the power n cos n pi by two plus x plus কত বি দেওয়া আছে। নন মেজরে তেরো সাল এবং একুশ সালে আসছিল। তাহলে একটা সূত্র লাগবে cos ninety degree plus theta সমান হচ্ছে কত মাইনাস সাইন থিটা, এবং sine ninety degree plus theta সমান হচ্ছে কত কস থিটা। এই সূত্রটা আমরা কি জানি? আচ্ছা, তাহলে আমাদের দেখেন দেওয়া আছে ওয়াই is equal to এত, যেহেতু আমরা পর্যায়ক্রমিক অন্তর অন্তরীকরণ অর্থাৎ এন সংখ্যক বার, তাহলে আমরা একবার দুইবার করে অন্তরীকরণ করে যাব এন সংখ্যক পর্যন্ত। দেওয়া আছে ওয়াই is এটা দেওয়া আছে, তো ওয়াই ওয়ান মানে ওয়াইটারে একবার অন্তরীকরণ, তার মানে কি ওয়াই ওয়ান বোঝাইছে, ওয়াই ওয়ান কস এটা এক্স ধরি এক্স, তো কস এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত মাইনাস সাইন এক্স, কিন্তু এটা তো এক্স নেই, এটা হচ্ছে কত a x plus b, a x plus beta যদি আবার অন্তরীকরণ করি অর্থাৎ এক্স এর সাপেক্ষে, তাহলে এটা তো ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কত জিরো হয়। আর এ যদি এটার অন্তরীকরণ করি, এ হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা রেখে দিলাম, এক্স এর অন্তরীকরণ করলে কত এক্স এর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হয়, তো অন্তর না লেখলেও চলে। আচ্ছা, এটা মনে করেন আমি এদিক দিয়ে নিয়ে আসলাম, এ তো ধ্রুবক, ধ্রুবক আলাদা করে রাখলাম, তো মনে করেন আছে minus sine theta, minus sine theta, এই যে মাইনাস সাইন থিটা সমান কত cos ninety degree plus theta, তাহলে কস নাইনটি ডিগ্রি মানে ফাইভ বাই টু কিন্তু নাইনটি ডিগ্রি মানে একটা, নাইনটি ডিগ্রি করে বেজোড় মানে একটা, plus theta, theta বলতে হচ্ছে কত এই অংশটা লিখছি, এই সূত্র অনুসারে মিলাইছি। Cos ninety degree plus theta সমান হচ্ছে কত মাইনাস সাইন থিটা, অর্থাৎ minus sine theta, minus sine theta বলতে এটা সূত্র কি cos ninety degree, ninety degree মানে হচ্ছে কিন্তু পাই বাই টু, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে পাই বাই টু আকারে দেওয়া আছে সেজন্য আমি পাই বাই টু লিখছি। পাই বাই টু এখানে কয়টা একটা, প্লাস থিটা, প্লাস থিটা বলতে হচ্ছে এটা লিখছি। তাহলে আমরা দেখেন এখানে চিন্তা করে পাচ্ছি কি, যখন একবার অন্তরীকরণ করছি তখন এ হচ্ছে একটা এবং পাই বাই টু হচ্ছে কত একটা। তাহলে যদি আমরা দুইবার অন্তরীকরণ করি তাহলে এ হবে কত দুইটা, এ স্কোয়ার কস, তাহলে এখানে হবে দুইটা পাই বাই টু এটা। এখন যদি আমরা এটা তিনবার করি তাহলে কত হবে, তিনবার করলে তাহলে এখানে হবে থ্রি কস, এখানে হবে কত থ্রি, আর বাকি সবগুলো কি ঠিক থাকবে। তাহলে আমরা যদি এটার সাথে এন সংখ্যক বার করি, এন সংখ্যক বার যদি অন্তরীকরণ করি তাহলে এই এখানে হবে কত এন, এখানে হবে কত এন, এখানে হবে কত এন, এটা। আর এটাই কিন্তু আমরা কি দেখানোর জন্য বলছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন থিওরাম সেভেন, যদি ওয়াই is equal to এত হয় তবে দেখাও যে Y to Y N মানে এন সংখ্যক বা অন্তরীকরণ A square plus B square তারপরে power n by two e to the power x sine b x plus c plus n tan inverse one b by a, এটা নন মেজর আঠারো সালে আসছিল। তাহলে একটা সমীকরণ দেওয়া আছে, এটা থেকে আমরা কি করবো এটা বের করবো। তাহলে দেওয়া আছে এটা, তাহলে ওয়াই ওয়ান মানে একবার অন্তরীকরণ করলাম Y one, e to the power x অন্তরীকরণ হচ্ছে এখানে যে ধ্রুবকটা থাকে এটা সামনে আসবো, তারপর ই টু the পাওয়ার এ পুরাটাই হবে, মানে এখানে যা থাকবো ধ্রুবকটা সামনে আসবে, তো ই টু the পাওয়ার তারপর এই ধ্রুবকটা সবাই এখানে হবে। আচ্ছা অন্তরীকরণ আমরা বলা আছে এখানে দেখেন যেটা বলে ইউ এবং বি, অর্থাৎ এটা সি রয়েছে বিটা সি রয়েছে, একটা ধরলাম ইউ আর বি, এই যে বিটা সি রয়েছে, তো ইউটারে অন্তরীকরণ করলে এটাই হয়, মাত্র যা বলছিলাম। সূত্রে প্লাস, এখন এটা সি থাকবো, এটা সি রয়েছে, সাইন এটার অন্তরীকরণ কত, সাইন এক্স, এটা এক্স ধরলাম, সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত কস এক্স, যে এক্স, কিন্তু এটাতে এক্স না, এটা হচ্ছে কত বি এক্স প্লাস, এটা আবার অন্তরীকরণ করতে হবে। এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে সিটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ হলো জিরো, আর এটা যেহেতু এক্স যুক্ত আছে এক্স এর এক্স হিসাবে করলে কত ওয়ান, ওয়ানের সাথে বি গুণ করলে কত হয় বি হয়। তো পুরা মানটা থেকে আমাদের কি e to the power x common যাচ্ছে, এই পুরা মানটা থেকে আমার কি e to the power x e to the power x common যাচ্ছে, কমন নিলাম, প্লাস কত a sine b x plus c plus কত যে বি কস বি এক্স কত প্লাস সি, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন দেখেন প্রমাণের ক্ষেত্রে দেখেন A square plus B square আছে, A square plus B square আছে, তাহলে আমরা কি করব, সুবিধার্থে আমরা ধরে নেব কত এ সমান আর কস থিটা এবং বি সমান ধরে নেব কত আর সাইন থিটা। এগুলো আমরা যে কার্তেশীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক আছে না, ওইখানে যে পড়ছি ওইগুলো কিন্তু। তো আর এ সমান ধরবো কত আর কস থিটা এবং বি সমান ধরবো কত আর সাইন থিটা। তাহলে আমরা যদি বড় করি, বড় করে যদি যোগ করি, তাহলে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, বড় করছি এবং যোগ করছি বাম সাইডগুলো এ আর বি বড় করছি এবং যোগ করছি। তো এই দিকটা তো আমাকে কি করতে হবে, বড় করতে হবে এবং কি যোগ করতে হবে। তো এই দিক দিয়ে বড় করলে কত হবে R square cos square theta, আর এই দিক দিয়ে বড় করলে কত হবে R square sine square theta, আর আর উভয় কত যোগের জন্য প্লাস। আচ্ছা, তারপর দেখেন উভয় পক্ষ থেকে কি আমরা আর স্কোয়ারটা কমন দিব, আর স্কোয়ার কমন নিলাম, আর এই এই দিক দিয়ে কী থাকবো তাহলে কস স্কোয়ার থিটা প্লাস কত এই দিক দিয়ে থাকবো তো সাইন স্কোয়ার থিটা, বড় করার কারণে কিন্তু স্কোয়ার আসছে। আচ্ছা, আমরা কি জানি এতটুকু মান হচ্ছে কত ওয়ান, ত্রিকোণমিতিক সূত্র থাকে, ওনার সাথে আর স্কোয়ার গুণ করলে কত হবে আর স্কোয়ার, তাহলে A square plus B square মান বললাম কত আর স্কোয়ার। তো এখান থেকে যদি আর এর মান আবার কি আর সমান, তো এই দিক দিয়ে স্কোয়ারটা উঠে দেয় তুলে দেয়, তাহলে এই দিক দিয়ে আসে কি রুট হয়ে যাবো না, আর সমান এটা রুট, আর রুটের মান হচ্ছে কত আমাদের ওয়ান বাই টু, রুট বলতে আমরা কি বুঝি ওয়ান বাই টু, রুট বলতে বোঝায় কত ওয়ান বাই টু, এবং বি বাই এ, এবং কত বি বাই এ মানে বি রে এ দ্বারা এরা ভাগ করুক, মানে এ মানটা লাগবে, কারণ আমরা কি থিটা মান বাই করে দেবো, থিটা মান বাই করলে আমরা কি কার্তসী এবং ওইগুলোর মধ্যে কি উপরে আসছিলাম, দ্বিতীয় দ্বারা প্রথমটা কি করতে হয় ভাগ করতে হয়, যে B R sine theta A R cos theta, B এর মান হচ্ছে এটা, এর মান হচ্ছে এটা, আর আর এগারো, sine theta by cos theta সমান লিখতে পারি কত টেন থিটা। তাহলে এখান থেকে আমি থিটার মানটা বের করি, এটা সমান এটা পাইছি, এটা সমান এটা পাইছি, এখান থেকে থিটা মান বের করি, theta is equal to tan, এদিক দিয়ে আসলে কি হয়েছে tan inverse one B by A, যে থিটা মান আমরা কি করছি বের করে নিছি। তাহলে এর মান এটা, বি এর মান এটা, A square plus B square মান হচ্ছে এটা, এবং আর এর মান হচ্ছে কত এটা, এবং থিটা মান হচ্ছে এটা। এই মানগুলো আমরা কি করবো এই এক নং সমীকরণে বসাবো, অর্থাৎ এ এর জাত এর মান বসাবো, বি এর জাত বি এর মান বসাবো, আর এটা যেটা আছে এটা কি ঠিক থাকবো যে এক নংয়ে এটা, কারণ এখানে কেন মান বসে, এখানে কিন্তু আমাদের সূত্র পড়বো, এর মান হচ্ছে এটা, বি এর মান হচ্ছে এটা। এখন দেন পুরো অংশটা থেকে যে এখানে আর আছে এখানেও আছে, আর কমন যাচ্ছে R e to the power x আছে তো, আর কমন নিলে থাকতেছে কত কস থিটা এটা, আর এখান থেকে আর কমন নিলে থাকতেছে কত এটা। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। তো R e to the power x Cos A sine A, cos A sine A plus sine A, sorry এটা এটা ধরলাম এ, এটা ধরলাম বি, cos আগে পরে হয়ে গেছে আর। আচ্ছা এই সূত্রটা হচ্ছে কত আমাদের সাইন, দেন এখানে cos আছে, এই দিক দিয়ে cos আছে, এই দিক দিয়েও সাইন আছে, এই দিক দিয়েও কি সাইন আছে। তো সূত্রটা কি এটা sine A plus B, A বলতে মনে করেন যে এটা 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 কিন্তু সেম, তাহলে সাইন এ প্লাস বি, এই সূত্র হচ্ছে আপনাদের cos A sine B plus sine A cos B, সূত্র হচ্ছে তো sine A plus B, A বলতে হচ্ছে কত থিটা আর বি বলতে হচ্ছে কত বি এক্স প্লাস সি, এই সূত্র অনুসারে এটা লিখছি আমরা। এখন দেখেন ওয়াই ওয়ান মানে একবার অন্তরীকরণের জন্য এখানে হচ্ছে কত আমাদের ওয়ান, একবার অন্তরীকরণের জন্য এখানে হচ্ছে কত ওয়ান, তাহলে আমরা যদি দুইবার অন্তরীকরণ করি তাহলে ওয়াই টু, তাহলে এখানে হবে কত টু, তাহলে e to the power x sine এত। তাহলে একইভাবে যদি এন সংখ্যক বারও যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এই জায়গাটার মধ্যে কত হবে এন, দেন আমি এই জায়গাটার মধ্যে কত লিখছি এন লিখছি, আর বাকি সব ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে এখানে থিটা একবার অন্তরীকরণের জন্য হচ্ছে এখানে একটা থিটা, দুইবারের জন্য হবে টু থিটা, এন সংখ্যক বারের জন্য হবে কত এন থিটা। আর এর মান কত ছিল A square plus B square one by two, R power N এর কারণে এন হয়েছে। আগের পৃষ্ঠাতে কিন্তু বার করেছিলাম আর এর মান A square plus B square, তার উপরে পাওয়ার আছে কত ওয়ান বাই টু, আর এদিক দিয়ে পাওয়ার এন আকার আছে এই জন্য এনটা গুণ করে দিয়েছি। E to the power x sine B x plus C plus কত এন, এবং থিটা মান কিন্তু আগের পৃষ্ঠাতে বার করেছিলাম tan inverse one B by A, আর এটাই কিন্তু আমাকে প্রমাণ করার জন্য বলছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন এক্সাম্পল টু, পনেরো সাল ষোলো সাল, হ্যাঁ আগেরটার মতোই যে ছয় নাম্বার যে থিওরামটা করছি ওইটার মতো এটা, যদি ওয়াই সমান এটা দেওয়া আছে তবে দেখা হচ্ছে ওয়াই আর সমান এটা, তো দেওয়া আছে ওয়াই সমান এটা, একবার অন্তরীকরণ করলে কি হয় সাইন এক্স, সাইন সাইন এক্সের অন্তরীকরণ হচ্ছে কত কস এক্স, সাইন এক্সের অন্তরীকরণ হচ্ছে কত কস এক্স, কিন্তু এটাতে এক্স না, এটা হচ্ছে এন এক্স, তো এটা যদি আবার অন্তরীকরণ করি তো এন তো ধ্রুবক, এক্স এর এক্স করলে কত হয় ওয়ান হয়, অথবা এটা এভাবে লেখে কস এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত কস এক্স, আর ধ্রুবক যেটা আছে এটা কি করেছি সামনে দিয়ে লিখছি এভাবে কস এন এক্স মানে সূত্র হচ্ছে কত মাইনাস সাইন এন এক্স হবে, আর ধ্রুবক যেটা আছে এটা কি সামনে আসবে, সামনে আসছে।
আচ্ছা এন তো আছে, এটার পরিবর্তে লেখা যায় এটা, ওই যে কস, এটার পরিবর্তে লেখা যায় কত সাইন নব্বই ডিগ্রি মানে pi by two, pi by two মানে নব্বই ডিগ্রি কিন্তু কয়টা নব্বই ডিগ্রি একটা, তারপর থিটা, থিটা বলতে হচ্ছে কত এন এক্স, অর্থাৎ নাইনটি, এখানে তো নাইনটি ডিগ্রি মানে বেজোড়, বেজোড় তাহলে কী হয়ে যায়, এখানে যদি বেজোড় থাকে তাহলে সাইন তাহলে কী হয়ে যায় কস হয়ে যায়, মূলত নিয়ম হচ্ছে এটাই। তো সূত্র দ্বারা এরপরে সূত্র দ্বারা দেখা দিলাম। আছে মনে করো কস এক্স, কস এটা এক্স, তাহলে আমরা কি লিখতে পারবো sine ninety degree five by two কিন্তু নাইনটি ডিগ্রি মানে একশো আশি দুইতে ভাগ করলে কিন্তু নাইনটি ডিগ্রি মানে নাইনটি ডিগ্রি করে একটা প্লাস কত থিটা, থিটা বলতে কিন্তু এন এক্স যেটা। আচ্ছা তারপরে হচ্ছে আমাদের sine n x, sine n x এই সরি মাইনাস এন তো আছেই, মাইনাস সাইন এন এক্স অর্থাৎ minus sine theta, minus sine theta যেটা সাথে মাইনাস সাইন থিটা, সূত্র কি প্লাস কস, ওই যে প্লাস কস এনটা তো আগে লিখছি, plus cos ninety degree pi by two, ninety degree মানে কিন্তু পাই বাই টু অর্থাৎ নাইনটি ডিগ্রি হচ্ছে একটা, প্লাস থিটা, থিটা বলতে হচ্ছে কত এন এক্স, ওই যে এন এক্স দিছি। দেন একবার অন্তরীকরণের জন্য হয়েছে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে যদি আমরা ওয়াই টু মানে দুইবার অন্তরীকরণ তাহলে কত হবে, এখানে হবে টু, এখানেও টু, এখানে হবে কত টু, তিনবার করলে এখানে হবে থ্রি, এখানেও থ্রি, এখানে কত থ্রি। তাহলে যদি আমরা আর সংখ্যক বার করি, কারণ এখানে দেখেন আর দেওয়া আছে এজন্য হচ্ছে আর সংখ্যক বার, যদি আর সংখ্যক বার করি তাহলে Y R is equal to N to the power কত আর সংখ্যক বারের জন্য আর, সাইন আছে সাইন, আর সংখ্যকের জন্য এখানে আর, তাহলে আর পাই বাই টু হবে plus N X plus R সংখ্যকের জন্য এখানে কত R cos R pi by কত টু প্লাস কত এন এক্স। তাহলে Y R is equal to N to the power R. আচ্ছা এখানে যা আছে দেখেন উভয় পক্ষে কিন্তু N to the power R R কিন্তু আছে, তাহলে আমি এন টু the পাওয়ার আরটা কমন নিলাম, তাহলে থাকতেছে কত এইটা থাকবে আর এটা থাকবে, যে এটা আর এটা লিখছি আমি কিন্তু এইটা আছে আর কি আছে এটা বাকি রয়েছে কমন নেওয়ার পর এটা। তারপর আমি এই দিক দিয়ে টু লিখছি, এবার ওয়ান বাই টু লিখছি, এই টু দ্বারা এখানে গুণ করি তাহলে কত হবে two by two, two A two কাটাকাটি করলে আগে মানটা আসতেছে, মানে কোনো কি পরিবর্তন হচ্ছে না। আচ্ছা তারপরে দেখেন এ এটা ধরলাম এ প্লাস এটা ধরলাম কত B, A plus B whole square সমান কি লিখতে পারি? A square plus B square plus কত টু এ বি, তারপরে পাওয়ার আছে ওয়ান বাই টু, যে ওয়ান বাই টু আমি লিখে রাখছি, পাওয়ার দিচ্ছি ওয়ান বাই টু। আচ্ছা, এন টু the পাওয়ার এটা যদি এ স্কোয়ার না সরি সাইন স্কোয়ার থিটা, এটা এটা পুরো ধরলাম theta, sine square theta plus cos square theta মান জানি কত আমরা ওয়ান, আর two sine theta cos theta, two sine theta cos theta সূত্র হচ্ছে sine two theta, sine two theta বলতে হচ্ছে কত এটা, N to the power R one plus sine two, এখান থেকে আমরা কি করছি টু লসাগু নিচ্ছি, টু লসাগু নিচ্ছি, তাহলে কত হবে টু এ টু এ কাটা গেলে থাকবো আর ফাইভ প্লাস টু দ্বারা এটা গুণ করলে কত হবে টু এন পাই হবে, আর পাওয়ার আছে কত one by two, A two R A two এ কাটা থাকতেছে কত আমাদের sine A two A two sine R phi plus কত টু এন পাই, তারপরে পাওয়ার হচ্ছে তো ওয়ান বাই টু। এখন দেখেন এই সূত্রটা দেখেন sine n pi plus theta, sine এটা ধরলাম কত এন পাই প্লাস কত পুরো হচ্ছে থিটা, পুরো হচ্ছে কত থিটা, সূত্র কি মাইনাস ওয়ান, তারপরে পাওয়ার হচ্ছে কত এন, এন থাকার কারণে এখানে হচ্ছে পাওয়ার এন, তাহলে এখানে যদি আর থাকে তাহলে এখানে পাওয়ার হবে কত আর সাইন থিটা। তাহলে দেখেন N to the power R তো আছেই, তাহলে এই সূত্রটা এই সূত্রটা এই সূত্র তুলনা করি, তাহলে আমরা কি দেবো মাইনাস ওয়ান, তারপরে পাওয়ার কত এই আর এর জন্য দেবো আর, তারপরে সাইন থিটা বলতে হচ্ছে কত এটা, তারপরে পাওয়ার আছে one by two one by two. আর এটাই কিন্তু আমার কি প্রমাণ করার জন্য বলা হয়েছিল। আশা করি সবাই বুঝতে পারছেন।